Hello friends, welcome to my channel. আজকের আমি আবার একটা নতুন নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। আজকের নোটিফিকেশানের বিষয়টি হলো ব্যাঙ্গালোর মেট্রো রেল কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে। ব্যাঙ্গালোর মেট্রো রেল কর্পোরেশন লিমিটেডের পক্ষ থেকে নোটিফিকেশানটি বের হয়েছে। এই নোটিফিকেশানটি আমার টেলিগ্রাম গ্রুপে তোমরা এর সম্পূর্ণ পিডিএফটা পেয়ে যাবে। সেই পিডিএফটা তোমরা ভালো করে দেখে তারপর তোমরা অ্যাপ্লাই করবে। এখানে আমি কেবলমাত্র গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেইগুলো সম্পর্কে বলবো। তো এই ভিডিওর মাঝে একটি কিউআর কোড তোমরা পাবে, যে কিউআর কোডটি স্ক্যান করলে তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে ঢুকে যেতে পারবে। সেই টেলিগ্রাম গ্রুপে এই পিডিএফটা দেওয়া থাকবে। তো চলে আসছি আবার নোটিফিকেশানে। এখানে বলা হয়েছে BMRCL অর্থাৎ Bangalore Metro Rail Corporation Limited invites application from eligible ex military personnel for appointment to the following post in the operation and maintenance wings of BMRCL on contract basis for the period of 5 years, which may be extended based on the requirement and performance of the employee. অর্থাৎ ব্যাঙ্গালোর মেট্রো রেল কর্পোরেশন বেশ কিছু মিলিটারি পার্সোনালদের রিক্রুট করবে, অর্থাৎ যারা মিলিটারি এক্স মিলিটারি হিসেবে যারা কাজ করেছে তাদেরকে রিক্রুট করবে। কত বছরের জন্য না 5 বছরের জন্য। তারপর বলা হয়েছে প্রয়োজন অনুযায়ী এবং যারা এই চাকরিটা পাবে তাদের পারফরমেন্স অনুযায়ী সেটা পরবর্তীকালে আবার সেটা এক্সটেন্ড করা হবে। আপাতত 5 বছরের জন্য কন্ট্রাক্ট বেসিসে রিক্রুট করা হবে। তো নোটিফিকেশানটি বেরিয়েছে কবে না 23/4/2025, অর্থাৎ এপ্রিল মাসের 23 তারিখে এই নোটিফিকেশানটি বের হয়েছে। তো এবার জানবো যে কতজনকে রিক্রুট করা হবে। টোটাল নাম্বার অফ পোস্ট হচ্ছে 150, মেনটেনার কত 150, 150 জনকে রিক্রুট করা হবে। এবারে এখানে বলা হয়েছে last date for receipt of online application is 22/5/2025, অর্থাৎ 22/5/2025 পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশান করা যাবে। And for receipt of signed print out of the application is 4 PM on 27/5/2025। যে অ্যাপ্লিকেশানটা সাবমিট করবে সেটা 27/5 পর্যন্ত তুমি প্রিন্ট করতে পারবে। এবারে এখানে স্যালারি এবং এলিজিবিলিটি সম্পর্কে নিম্নে দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে মেনটেনার কতজন না টোটাল 150 জন। এবারে কোয়ালিফিকেশান কি, এখানে প্রথমেই বলে দেওয়া হয়েছে যে এক্স মিলিটারি হতে হবে এবং ন্যূনতম কোয়ালিফিকেশান কি বলা হয়েছে না ম্যাট্রিকুলেশন প্লাস 2 ইয়ার্স ITI, অর্থাৎ মাধ্যমিক পাস এবং 2 বছরের ITI থাকতে হবে। In any following technical Trades electrician, instrument mechanic, electronic mechanic, wireman, fitter, mechanic, computer hardware, machine, industrial electronics and information technology and electronic system maintenance and তারপরে হচ্ছে কমিউনিকেশান ইকুইপমেন্ট মেনটেনেন্স, এই সমস্ত যে ট্রেডগুলো আছে সেই সমস্ত ট্রেডে তোমার আইটিআই এর যোগ্যতা থাকতে হবে 2 বছরের। এই সমস্ত ট্রেডগুলোতে, অর্থাৎ ইলেকট্রনিক মেকানিক্যাল, ফিটার, ওয়্যারম্যান, এই সমস্ত এখানে যে ট্রেডগুলোর কথা বলা হয়েছে সেই সমস্ত ট্রেডগুলোতে তোমার 2 বছরের আইটিআই কোর্স থাকতে হবে এবং ন্যূনতম মাধ্যমিক পাস থাকতে হবে, ঠিক আছে? এবং সেই সার্টিফিকেটটা কি এনসিভিটি বা এনসিটিভিটি বা এনএসির অ্যাপ্রুভ হতে হবে। তারপরে এজ সম্পর্কে এখানে বলা হয়েছে ম্যাক্সিমাম এজ 50 ইয়ার্স, অর্থাৎ 50 বছর, ম্যাক্সিমাম এজ কিন্তু 50 বছরের কথা বলা হয়েছে। এবং পে স্কেল কত? 25,000 থেকে 59,060 টাকা, 59,060 টাকা উইথ 3% অ্যানুয়াল ইনক্রিমেন্ট, মানে প্রতি বছর 3% অ্যানুয়াল ইনক্রিমেন্ট পাবে, কিন্তু 25,000 থেকে 59,060 টাকা স্যালারি পাবে। হ্যাঁ, তারপরে অ্যালায়েন্স কী আছে না, allowance is applicable as per the rules of BMRCL O&M wings, অর্থাৎ BMRCL এর যে আরও যে সমস্ত অ্যালায়েন্সগুলো আছে, অর্থাৎ যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো তোমরা পাবে। তো এবারে অনলাইন অ্যাপ্লিকেশান করার জন্য কী কী লাগবে না, certificate proof of educational qualification, অর্থাৎ তোমার যে ডিগ্রি এবং কোর্স সার্টিফিকেট আছে সেগুলো লাগবে, এবং discharge certificate from defence service. এবারে তোমাকে কিন্তু এই যে এক্স সার্ভিসম্যান, অর্থাৎ এখানে বলা হয়েছে এক্স সার্ভিসম্যান, অর্থাৎ যারা চাকরি করছে তারা সেখানে চাকরি ছেড়ে দিয়ে এটাতে জয়েন করতে পারে। তারপরে হচ্ছে certificate of the proof of date of birth, date of বার্থের certificate লাগবে। তো এই মোটামুটি হচ্ছে নোটিফিকেশানের মূল বিষয়। তো এই পোস্টে যারা আগ্রহী, অর্থাৎ এই চাকরি যারা করতে চাও তারা কিন্তু অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। এবারে এজ লিমিট তো বলে দিয়েছি, এখানে 50, ম্যাক্সিমাম হচ্ছে 50 বছর। অ্যাপ্লিকেশান ফি, কোনো অ্যাপ্লিকেশান ফিস কিন্তু এখানে নেওয়া হবে না, কোনো অ্যাপ্লিকেশান ফিস কিন্তু এখানে নেওয়া হবে না। তারপরে এক্সামিনেশান এবং রিক্রুটমেন্ট প্রসেস সম্পর্কে এখানে বলে দেওয়া হয়েছে, সেই সমস্ত প্রসেসগুলো হচ্ছে এই নোটিফিকেশানের ডিটেলসে দেওয়া আছে। তো যাদের এই ডিগ্রি আছে এবং যারা এই কাজ করতে চাও তারা কিন্তু অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। তো আজকের নোটিফিকেশানের যে মূল বিষয় সেটা সম্পর্কে জানালাম। এই নোটিফিকেশানটা সম্পূর্ণ পিডিএফ দেখে তারপর তোমরা অ্যাপ্লাই করবে। নোটিফিকেশানটির সম্পূর্ণ পিডিএফ আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।